পবিত্র গ্রন্থ আল quran উল কারীমের মধ্যে মহান আল্লাহ তাআলা বলেছেন, তিন শ্রেণীর মানুষ বা তিনটি আমল যার মধ্যে আছে সে হলো প্রকৃত বুদ্ধিমান বা প্রকৃত বিবেকবান। এক, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, অর্থাৎ যারা দাঁড়িয়ে, বসে, শুয়ে, কাত হয়ে যে কোনো অবস্থায় আল্লাহ তাআলার জিকির করে, এরাই হলো প্রকৃত বুদ্ধিমান এবং প্রকৃত বিবেকবান। দুই, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, অর্থাৎ ডানে বামে উপরে নিচে আল্লাহর গোটা সৃষ্টিকে যে ফিকির করে, ভাবে, আর ভাবতে ভাবতে আল্লাহকে চিনে, দুনিয়াবি কোনো বিষয়ের জন্য না, আল্লাহর প্রকৃত পরিচয় পাওয়ার জন্য আল্লাহকে নিয়ে ভাবে। এক সাহাবী আকাশের তারকার দিকে তাকিয়ে বলছে, ও আচ্ছা, ও তারকারাজি, তোমাদেরও তো একজন রব আছে না? আমারও কিন্তু একজন রব আছে। এরপর বলছে, শোনো, মজার কথা শোনো, তোমাদেরও রব যিনি, আমারও রব তিনি। এরপর বলছে, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন। নবীজি বলেছে, সাহাবী, তোমারে আল্লাহ মাফ করে দিয়েছে। তোমার এই কথা বলার ঢং আল্লাহর এত পছন্দ হয়েছে যে যার কারণে আল্লাহ তোমারে মাফ করে দিয়েছে। অথচ খুব সাদামাটা কথা, কিন্তু ফিকির করেছে। তারকারাজিকে দেখে আল্লাহকে চিনেছে, আসমান দেখে আল্লাহকে চিনেছে, জমিন দেখে আল্লাহকে চিনেছে, গাছপালাকে দেখে আল্লাহকে চিনেছে। মহান আল্লাহ তাআলা বলেন, আমার জমিনের মধ্যে আমার বিশ্বাসী বান্দাদের জন্য অসংখ্য নিদর্শন রয়েছে, কুদরত রয়েছে। সর্বোপরি কথা হলো, ফিকির যার মধ্যে আছে সেই প্রকৃত বুদ্ধিমান। আল্লাহর সৃষ্টি নিয়ে ফিকির আছে আল্লাহকে চেনার জন্য, দুনিয়াবি কোনো বিষয়ের জন্য নয়, দুনিয়ার খায়েশ বা তামাশার জন্য নয়, নিজের গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহর সৃষ্টির দিকে তাকিয়েছে। যেটা হালাল সেটা দেখেছে এবং যেটা নিষেধ সেটা দেখে নাই। আর তিন নাম্বারটা হলো, রব্বানা মা খলাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার, অর্থাৎ যে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করে। এক কথায় এই তিন আমল যে বেশি বেশি করে সেই প্রকৃত বুদ্ধিমান এবং বিচক্ষণ। দাঁড়িয়ে, বসে, শুয়ে সর্বাবস্থায় যে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর সৃষ্টি নিয়ে যে চিন্তা বা ফিকির করে এবং বেশি বেশি দোয়া করে। এক কথায় জিকির, ফিকির, দোয়া, এই তিনটি জিনিস যার মধ্যে আছে সে বেশি বুদ্ধিমান, বিবেকবান, বিচক্ষণ এবং সেই জ্ঞানবান। আর বাকি যারা, তারা কিছুই বুঝে না বা কিছুই জানে না।
এত লম্বা হায়াতে যে আল্লাহকে চিনতে পারেনি, সে মূলত কিছুই চিনতে পারে নাই। এত লম্বা হায়াতে যে আখেরাত বুঝে নাই, সে আসলে কিছুই বুঝে নাই। যে নিজের কর্তব্য বা করণীয় বলতে কিছুই বুঝে না, সেই হল প্রকৃত মূর্খ।